দেখুন তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে। আর এইভাবে একবার জিরা দিয়ে রান্না করে দেখবেন, আরো তো দারুণই হবে খেতে। নমস্কার বন্ধুরা, Nayna kitchen village ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি ভিন্ন স্বাদের জিরা দিয়ে চিকেন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে চিকেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা প্লিজ এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভীষণই সুন্দর হয় খেতে, চিকেনটা ভীষণই টেস্টি হয় খেতে। একঘেয়েমি রান্না খেয়ে খেয়ে যদি বোর হয়ে থাকেন তাহলে এইভাবে একবার বানিয়ে দেখুন, খুব ভালো হয় চিকেনটা এইভাবে রান্না করলে। তাহলে চলুন আমি চিকেনটা বানাতে যাই। আমি রান্নাঘরে চলে এসেছি। চিকেনটা বানানোর জন্য প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছিলাম আগে থেকে। এখন কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলে অল্প একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে খুব সুন্দর করে আমি লাল করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে চিকেনের জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি এক কেজি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, এখানে নিয়েছি কয়েকটা তেজপাতা, এখানে আছে রসুন বাটা, আদা বাটা, গোটা জিরে, এখানে নিয়েছি ধনে বাটা, জিরে বাটা, আর আছে লঙ্কার গুঁড়ো। ব্যাস, এগুলো দিয়েই আমি চিকেনটা রান্না করব। আলুগুলো আমি সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখন চিকেনটা রান্না করার জন্য আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কয়েকটা তেজপাতা দিচ্ছি, আর এক চামচ গোটা জিরে দিচ্ছি, আর গরম মশলা দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে গোটা জিরে দিয়ে দিলাম। এখন এগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার ছাড়ুক, তারপরে আমি পেঁয়াজ কুচি দেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসটা আর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভাজার পরে বাকি মশলাগুলো দেব।
মাংসটা কিন্তু আমি আগে থেকে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ভালো করে আমি মাংসটাকে ভেজে নেব পেঁয়াজের সাথে। এইভাবে পেঁয়াজের সাথে মাংসটা কিছুক্ষণ ভেজে নেব, তারপরে আমি বাকি মশলাগুলো দেব। মাংসটা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, গোটা ধনে বাটা, গোটা জিরে বাটা, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো দু চামচ। এখন সবকিছু আমি ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই আমি হলুদ দিয়েছিলাম, হলুদ আর নুন দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাই জন্য হলুদ আর নুনটা আমি ব্যবহার করলাম না। এখন ভালো করে মাংসের সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন আমি ভালো করে পনেরো কুড়ি মিনিট ধরে ঢাকা দিয়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নেব। রান্নার স্বাদ বদলাতে এইভাবে একবার মুরগির মাংস বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হয় খেতে। বাটা মশলা দিয়ে এইভাবে একবার মুরগির মাংস বানিয়ে দেখুন, খুবই সুন্দর হয় খেতে। আর মাংসটা উনুনেই রান্না করলে খুবই ভালো লাগে, গ্যাসের থেকে উনুনের রান্নাটা ভালো হয়। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি সুন্দর করে মাংসটাকে কষিয়ে নেব। মশলা ভেজে করার থেকে এইভাবে কিন্তু মাংসের উপরে মশলা দিয়ে মাংসটা রান্না করলে মাংসের টেস্ট একটা আলাদাই রকমের হয়। আমি এখানে সব মশলাই বাটা মশলা ব্যবহার করেছি। আমাকে শিলনোড়ায় বাটা মশলাটা রান্না করতে ভালো লাগে, আর গ্রাইন্ডারের মশলায় এতটাও টেস্ট আসে না। মাংসটা দেখুন, মাংসটা থেকে এতক্ষণ থেকেই তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে, আর মাংসের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আমি কিন্তু মাংসটাতে কোনো কোনো রকমের জল ব্যবহার করিনি, প্রথম থেকেই কিন্তু জল না দিয়ে কষাচ্ছি। মাংস থেকেই প্রায় অনেকটাই জল ছেড়েছে, ওই জলটা দিয়েই কষানো হয়ে যাবে। আর বাই চান্স যদি নিচে একটু লেগে যায় তো অল্প একটু জল দিয়ে কষিয়ে নেবেন।
দশ মিনিট মতো মাংসটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি চিকেন কারি মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে মাংসটা আমি নামিয়ে নেব। আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে। সেটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি তরকারিটা ঢেলে নেব আর উপর থেকে জিরা গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। তরকারিটা আমি একটা জামে করে ঢেলে নিচ্ছি। ভিন্ন স্বাদের জিরা চিকেন একদম রেডি। এখন উপর থেকে জিরা গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, জিরা চিকেন একদম রেডি। ভিন্ন স্বাদের জিরা চিকেন একদম রেডি। আমি আজকে খেতে পারছি না, সকাল সকাল রান্নাটা করেছি, খেতে অনেকটাই দেরি আছে, তাই জন্য আপনাদেরকে রান্নাটা করে দেখালাম। আপনারা এইভাবে জিরা চিকেনটা রান্না করে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। রাতের বেলা রুটির সাথে, পরোটার সাথে বা দুপুরবেলা ভাতের সাথে ভীষণই সুন্দর হয় খেতে। একদম আলাদা একটি রেসিপি, একবার ট্রাই করে দেখুন। দেখুন তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারির টেস্টও ভীষণ হয়। আর এইভাবে একবার জিরা দিয়ে রান্না করে দেখবেন, তারও তো দারুণই হবে খেতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপির সাথে।